বন্ধুরা দেখো আমি কত কিছু সবজি নিয়ে নিয়েছি, ডাঁটা, উচ্ছে, ঝিঙে, আলু, পেঁপে, ভেন্ডি আর কলা, কাঁচা কলা। এগুলো সব সব দেবো না, মানে যে কটা লাগবে দেব, দিয়ে আমি শুক্তনি করব। আজকে আমি রান্না করে তারপরে দেখাবো। দেখো আর করব মাছ, আর একটা দুটো তরকারি করব। আর শুক্তনি দিয়ে খুবই ভালো লাগে খেতে, শুক্তনিটা করব। দেখো রান্না করে দেখাবো। এগুলো আমি সব কেটে নেব। মাছটা আমি ঢেলে নিচ্ছি। দেখো কতটা মাছ এনেছে। মাছগুলো আমি বেছে নেব। এটা মৃগেল মাছ, দারুণ খেতে। মুড়োটা আমি সব মাছগুলো ধুয়ে নেব। পিসগুলো অনেক বড় বড় হয়েছে। দুপুরবেলা আজকে কি কি রান্না করেছি? রান্না করেছি ভাত, এই যে গরম গরম ভাত, ভাতের সঙ্গে আছে ভাজা মশলা দিয়ে শুক্তনি করেছি, মানে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আর সব কিছু দিয়ে মানে করেছি, ঝিঙে, ভেন্ডি, ডাঁটা, আলু, বড়ি, পেঁপে, আলু সব কিছু দিয়ে শুক্তনি করেছি। আর ভাজা মশলা দিয়েছি, এই যে ভাজা মশলা, পাঁচফোড়ন ফোড়ন দিয়েছিলাম, আর পাঁচফোড়ন ভেজে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ভেজেছি, ভেজে সেটাকে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আর করেছি এটা মাছ, মাছের ঝোল। দেখো পাতলা করে ঝোল করেছি, কাঁচা লঙ্কা, টমেটো, আলু আর জিরে দিয়ে, জিরে বাটা দিয়ে। এই গরমে পাতলা ঝোল খুবই ভালো খেলে। করেছি। আর এখানে নিয়েছি ভেন্ডি ভাজা, উচ্ছে ভাজা, আর আছে মাছ ভাজা, আর এটা মাছের তেল। কেউ খায় না, আমি আর আমার মেয়েটা খাই, দুজনে খাই মাছের তেল, খেতে ভালোবাসি, তাই অল্প একটু ছিল সেটাকে ভাজা করে নিয়েছি। ভাতটা আমি বেড়ে দিই। গরমের মধ্যে হালকা করে করে সব করেছি আমি।
ভাতের সঙ্গে আমাদের এইসব মাছ টাছই ভালো লাগে বেশি। দিয়ে দিচ্ছি মাছ ভাজা, উচ্ছে ভাজা, একদম ঝরঝরে করে ভেজেছি, এই যে একদম লাল লাল করে ভেজেছি। ভেন্ডি ভাজা। দিয়ে দেবো শুক্তো দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে শুক্তো এই গরমে উচ্ছে টুচ্ছে সব আছে তো, উচ্ছে টুচ্ছে দিয়ে খুবই ভালো লাগে খেতে। বড়ি, পেটির মাছ দিয়ে দিচ্ছি। আর একটা দাগা দেবো। একদম সিম্পলের ওপরে ঝোলটা করেছি। কাঁচা লঙ্কা দিয়ে আর টমেটো দিয়েছি। দারুণ লাগবে, অবশ্যই এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন। আর আমি মাছটা একদম পাতলা ঝোল করেছি তো, সেটাতে দিয়ে দিয়েছি জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে, তার মধ্যে আলুগুলো কষে নিয়ে দিয়ে দিয়েছিলাম জিরের গুঁড়ো আর টমেটো দিয়ে সেটাকে একটুখানি কষিয়ে নিয়ে জল দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি, ফুটিয়ে নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। খুব শর্টকাটে হয়ে যাবে এরকম করে করলে পরে।